আসসালামু আলাইকুম বন্ধুরা, ক্যামেরা করার মতো ভালো ফোনও আমার না, আবার ক্যামেরার জন্য যেসব সরঞ্জামাদি প্রয়োজন, যা যা প্রয়োজন কিছুই কিন্তু আমার কাছে নেই। আমি ফোনটি এক জায়গায় রেখে তারপরে কিন্তু ভিডিও করছি। আপনাদের একটু সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমার জীবনটাও কিন্তু বদলে যেতে পারে। প্লিজ আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করতেছি, আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন। আমার অনেক ইচ্ছা যে এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করব। শুধুমাত্র আপনাদের ভালোবাসাই পারে আমার জীবনটা বদলে দিতে। ভাই, আপনাদের জন্য একটি কবিতা আবৃত্তি করছি, আশা করি ভালো লাগবে। অপেক্ষা। আজ বারটা কি মনে আছে? তুমি নাও, আমার প্রতিচ্ছবি উত্তর দেয়, কেন মনে থাকবে না? আজ যে 16ই ডিসেম্বর, রোজ বৃহস্পতি। তুমি বলেছিলে আমাকে দেখতে চাও শহীদ মিনারের পাশে সবার আগে। শহীদদের জন্য শ্রদ্ধাঞ্জলি আর তোমার জন্য আমার না বলা ভালোবাসার প্রতীক লাল গোলাপ নিয়ে। সকাল অবধি, বিকেল গড়িয়ে সন্ধ্যাও যায়, আমি যে তোমারই অপেক্ষায়, আমি রইব চিরকাল তোমারই অপেক্ষায়। আবার কবে আসবে সেই শুভ সকাল। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন।